আসসালামু আলাইকুম প্রিয় ইসলাম প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকে আমাদের ঢাকায় মার্চ ফর গাজা সফর সম্পন্ন হয়েছে। লক্ষ লক্ষ মুসলমান প্রাণপ্রিয় ভাই বোন, মা বোন, ছোটদের সকলে আগ্রহে আজকে আমাদের এই লং মার্চ সম্পন্ন হয়েছে। লক্ষ কোটি জনতার ভালোবাসা এবং আমরা মুসলমান শান্তি ধর্ম এবং সবাইকে বিশ্বকে দেখে দিতে চাই মুসলমান বাংলাদেশ বিশ্ব শান্তিপ্রিয় রাষ্ট্র, মুসলমান বাংলাদেশ হিসেবে আমরা সবার কাছে আমরা <coughs> পৌঁছে যেতে চাই। যে বাংলাদেশের লক্ষ কোটি মুসলমান তারা কেউ ঘরে বসে নেই, তারা সজাগ, তারা যে কোনো সময় আমাদের মুসলমান ভাইদের প্রতি ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত। ভাইরা, আপনাদের একটু জুম করে দেখাই, দেখুন লক্ষ লক্ষ লোক, লক্ষ লক্ষ লোক হয়েছে ঢাকা শহরে আজকে সমস্ত রোড ব্লক হয়ে গেছে, ফ্লাইওভার, ফুটওভার, ব্রিজ, রাস্তা, গলি গলি সব। এবং আমরা <clears throat> বাংলাদেশের মুসলমান যে আমাদের ভালোবাসা, মুসলমান ভাইদের প্রতি যে ভালোবাসাটা আজকে আমরা বিশ্ববাসীকে দেখিয়ে দিলাম যে আমাদের বাংলাদেশের কোটি কোটি মানুষ আমরা আমাদের <clears throat> ফিলিস্তিনি ভাইদের পক্ষে আমরা আছি এবং তাদেরকে আমরা যে কোনোভাবে আমরা সাহায্য সহযোগিতা করব। এবং আজকে আমাদের যাত্রার মাধ্যমে, লং মার্চ সফরের মাধ্যমে আমরা পুরো বিশ্বকে জানিয়ে দিলাম। এবং আজকে আমাদের লং মার্চ এবং যা পথযাত্রায় লক্ষ লক্ষ কোটি কোটি লোক আজকে ঢাকায় জমায়েত হয়েছে এবং সকলের আজকে আমাদের এই লং মার্চ পথযাত্রায় বৃদ্ধ মা, নানি, খালা এবং বোন, ছোট বোন এবং কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ কোটি মানুষ আজকে আমাদের এই লং মার্চে অংশগ্রহণ করেছে। এবং এতে বোঝা যায় আমাদের আমরা বাংলাদেশের মুসলমান আজকে বিশ্ব দেখিয়ে দিলাম আমরা সবসময় সকল মুসলমান ভাইদের পাশে আছি। আজকে আমাদের পথযাত্রার মাধ্যমে এবং পুরো বিশ্ববাসীকে জানিয়ে দিলাম আমাদের মুসলমান ভাইদের কোনো অত্যাচার এবং এটা সহন করা হবে না। এবং আজকে আমাদের এই ঢাকা টু লং মার্চ সুন্দরভাবে সম্পন্ন হয়েছে এবং লক্ষ কোটি মুসলমান প্রিয় ভাইরা সকলে আগ্রহ হয়েছে।
এখানে রাস্তা ফুটওভার ব্রিজ, ফ্লাইওভার ব্রিজ সম্পূর্ণ ব্লক হয়ে গেছে। বন্ধুরা, প্রিয় ইসলাম, প্রিয় মুসলমান ভাই বোনেরা, এবং আপনারা দেখুন যে আমাদের মুসলমান ভাইয়ের প্রতি কত ভালোবাসা, আন্তরিকতা, যেটা আজকে লক্ষ লক্ষ কোটি কোটি লোক না দেখলে সেটা বলা যাবে না। আমরা এভাবেই সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের সকল ঘাত প্রতিঘাত প্রতিহত করব। আমাদের ইসলাম ধর্ম শান্তির ধর্ম, গ্যাঞ্জাম, মারামারি, হানাহানি, কাটাকাটি আমরা চাই না। আমরা চাই সকল জাতি ধর্ম মিলেমিশে আমরা একসাথে এবং বসবাস করবো ইনশাআল্লাহ। দেখুন প্রাণপ্রিয় ইসলাম ভাই বোনেরা, আজকে আমাদের সবাই কত লোক হয়েছে, এত লোক হয়েছে আসলে সেটা না দেখলে সেটা বোঝা যাবে না। এবং যারা এই ভিডিওটি দেখবা আবার সবাই শেয়ার করে দেবা এবং সবাইকে দেখার সুযোগ করে দেবা। তারা গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় আছে, আজকে আমাদের পথযাত্রায় অংশগ্রহণ করতে পারে নাই এবং সকলের উদ্দেশ্যে ভিডিওটা আমি আপলোড দেবো এবং সবাইকে দেখার সুযোগ করে দেবা। গ্রামের মাছাসি দাদা ভাই বোন যারা আছে, তারা আজকে আমাদের এই পথযাত্রা অংশগ্রহণ হতে পারে নাই এবং সবাইকে এবং এই সকলের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি করলাম। এবং যাদের কাছে আমার এই ভিডিওটি যাবে অবশ্যই সেই ভিডিওটা সবাই শেয়ার করে দেবা এবং অন্যকে দেখার সুযোগ করে দেবা। আসলে দেখো অবিশ্বাস্য জিনিস, ওইটার সামনে হলো ফ্লাইওভার, উড়াল সেতু, উড়াল সেতু পুরোটা ব্লক। এখান থেকে আপনারা রামপুরা পর্যন্ত পুরোটা ব্লক। আমরা বর্তমান শান্তিনগর এলাকায় আছি। আসলে দেখুন যারা ইসলাম ভালোবাসেন, ইসলাম প্রিয় মুসলমান ভাই বোনেরা, যাদের কাছে আমার এই ভিডিওটা যাবে অবশ্যই শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আজকে আমরা ফিলিস্তিনি গাজাবাসীর পক্ষে লক্ষ লক্ষ কোটি জনতা ঢাকায় জমায়েত হয়েছি এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ কোটি জনতা আজকে ঢাকায় জমায়েত এবং একত্রিত হয়েছে এবং একত্রিত হয়ে আমরা পুরো বিশ্ববাসীকে আজকে দেখিয়ে দিলাম যে বাংলাদেশের মুসলমান তারা সজাগ আছে, তারা যে কোনো সময় পুরো বিশ্বের মুসলমানদের পাশে আছে। সম্মানিত প্রিয় মুসলমান ভাই বোনেরা, দেখুন আজকে আমাদের এই যাত্রায় কী পরিমাণ লোক হয়েছে। যদি দেখাই একটু, এই হলো এটা হলো আপনার উড়াল সেতু, আপনার উড়াল সেতু পুরোটাই ব্লক। দেখুন, যদি আপনারা জুম করে দেখায়। সবাইকে ধন্যবাদ। প্রিয় আমার ভাইয়েরা, যাদের সামনে ভিডিওটা যাবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবা এবং অন্যকে দেখার সুযোগ করে দেবা। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।